আগামী দিনে মার্কেট খুব শিগগিরই ক্র্যাশ আসতে চলেছে বলে অনেক বড় বড় ইকোনমিস্টরা বলছে, যারা স্পেশালিস্ট তারা বলছে। এবং সে সুবাদে যে সমস্ত দারুণ দারুণ কোম্পানিগুলো রেলওয়ে সেক্টরে টু হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন দিয়েছিল, হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন দিয়েছিল, যেরকম I R F C two hundred percent, R V N L percentage, এছাড়া দিয়েছিল টিটাগড় কিংবা আয়ারকন, রাইটস, এই সমস্ত কোম্পানিগুলোকে যারা যারা সব কিনে রেখেছিল সময় তাদের ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট সব ডাউন হয়ে গেছে কোম্পানিগুলো। আজকে এই ভিডিওটার মধ্যে আমরা বলবো এই মুহূর্তে দাঁড়িয়ে থাকা সিচুয়েশন কি এক্সিট করে যাওয়া বেটার হবে, না সব স্টকগুলোতে এখন থেকে যাওয়া ভালো হবে। এই এই টোটাল ভিডিওটার মধ্যে আমরা দেখে নেবো কি কি অর্ডার বুক রয়েছে, ফিউচার কি রয়েছে, কি বলে মনে হচ্ছে এই মুহূর্তে এবং ভবিষ্যতে কোথায় যেতে পারে স্টকগুলো। যদি এরকম সিচুয়েশন থাকে, আমার সঙ্গে এমন একাধিকজন আজকে সকালে ফোন করেছিল, কথা হয়েছে, তারা বলছিল স্যার মানে শুধুমাত্র রেলওয়ে সেক্টরে ম্যাক্সিমাম স্টক নিয়ে রেখে দিয়েছি, তাদের তাহলে কি করা উচিত, তারা ফর্টি পার্সেন্টের উপর টোটাল পোর্টফোলিও নেগেটিভ হয়ে গেছে, সাংঘাতিক সিচুয়েশন তৈরি করেছে, তাহলে কি হবে সিচুয়েশন? সমস্ত কিছু বলার আগে আমি সমস্ত স্বাগত জানাচ্ছি আজকে ইনভেস্টর গুরু চ্যানেলে। আজ তোমরা যারা নতুন নিচে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে পুরনোদের অজস্র লাইক কমেন্ট মুগ্ধ করো আমাকে, তাদের উৎসাহ উদ্দীপনায় কাজ চলা। পেন ড্রাইভ অলমোস্ট পাঠানো হয়ে গেছে লাস্ট লেভেলের, এরপরে যেগুলো বাকি আছে অল্প কিছু সেগুলো আমরা দিয়ে দেবো। অনিন্দিতা মুখার্জি বা এরপরে মৃগাঙ্ক কাপ কাপটি, নীরজা মৌসম এবং বিজন রায়, এদের চারজনেরটা কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছে ফোর্থ লেভেলে। তো এইগুলো তোমরা পেয়ে গেলে অবশ্যই আমাকে একটা কমেন্টে জানিয়ে দিও বা মেল করে জানিয়ে দিও যে পেয়ে গেছো বলে। আসা যাক যাদের বাকি তারা আমাকে জানিও। পেন ড্রাইভ কি সেগুলো আগে বলেছি, এখন এখানে বলার ব্যাপার না। তার থেকে অনেক গুরুত্বপূর্ণ বিষয় মার্কেটটা কি জায়গায় আসতে চলেছে এই মুহূর্তে। নানা মনে নানা মত, কেউ কেউ বলছে মার্কেটে যা সিচুয়েশন আঠারো হাজার চলে আসতে পারে, কেউ বলছে আঠারো না ষোলো হাজারে পৌঁছতে পারে, এমন জায়গায় চলে যাবে। ফলে মার্কেটের টোটাল নিফটি যদি এরকম জায়গায় চলে যায় তাহলে বুঝতে পারছো পোর্টফোলিওর অবস্থা কি হবে। পোর্টফোলিও মানে রেলওয়ে সেক্টর যারা নিয়ে রেখে দিয়েছে, প্রচুর লোক রেলওয়ে সেক্টর রেখেছে, বিশেষ করে আইআরকন কিংবা আরভিএনএল কিংবা আইআরএফসি কিংবা টিটাগড়, কেউ জুপিটার, কেউ কঙ্কন রেলওয়ে, এরকম সমস্ত স্টকের সঙ্গে ইনভেস্ট করে দেবেন দু চার টাকা নয়। আমি ফোনে আজকে কথা শুনছিলাম, একে একজন বলছে অদ্ভুত কথা, তারা বলছে আমি টোটাল পোর্টফোলিওর মধ্যে ম্যাক্সিমামটা রেল রেখে দিয়েছি, মানে বিশালভাবে টাকা, মানে টোটাল তার চার লক্ষ পোর্টফোলিওর মধ্যে তিন লক্ষ টাকার কাছাকাছি শুধু রেলে রেখেছে এবং টোটাল পোর্টফোলিও ন্যাচারালি ফর্টি পার্সেন্টের কাছাকাছি ডাউন। এরকম ধরনের পোর্টফোলিও সিচুয়েশন যদি হয় সে তো পাগল হওয়ার যোগ। সে বলছে স্যার আমি কি করবো, আমি এখন পোর্টফোলিও দেখলে অবস্থা কি। তা আজকের এই ভিডিওটার মধ্যে ফার্স্ট ফেজে বলবো যে প্রত্যেকটা কতগুলো স্টকের নাম করে বলবো, স্টকগুলো সিচুয়েশন কি রয়েছে, অর্ডার বুক কি রয়েছে, কেন এরকম সিচুয়েশন তৈরি হয়েছে, তোমরা কি করবে সিচুয়েশনে। তো আসা যাক ফার্স্ট দিকে, প্রথম পয়েন্টের দিকে তাকাবো, সেটা হচ্ছে সিচুয়েশন কোম্পানিগুলো কোথায় দাঁড়িয়ে রয়েছে, কেন এই সিচুয়েশন তৈরি হয়েছে। প্রথম ঘটনা থেকে যেটা বলা দরকার সেটা হচ্ছে কয়েকজন এরকম মতামত দিচ্ছিল যে যে জি টোয়েন্টি সামিট হয়েছে, সেই সামিটে যে একটা বক্তব্য রাখা হয়েছিল যে একটা করিডোর তৈরির কথা বলা হচ্ছে, সেখানে ইন্ডিয়া, মিডল ইস্ট এবং ইউরোপ ইকোনমি করিডোর বলছে, এই করিডোরে নাকি টোটালটা রেলের যাতায়াতের কথা চিন্তা ভাবনা হয়েছে এবং সেই সুবাদে সেই ব্যাপারটা সঠিক নয়। কারণ সঠিক নয় বা তারা যেটা বলছে যে মেমোরান্ডাম আন্ডারস্ট্যান্ডিং উনি দেখেছেন এবং দেখে উনি বলেছেন যেটা সেটা জাহাজ মারফত ইউএইতে যাওয়া হবে, সেখান থেকে রেলের মারফত সৌদি আরবে যাওয়া হবে, সৌদি আরব থেকে যাওয়া হবে সেটা হচ্ছে ইসরায়েল, সেখান থেকে ইসরায়েল থেকে জাহাজ মারফত যাওয়া হবে সেটা হচ্ছে গ্রিস, গ্রিস থেকে রেলের মারফত ইউরোপে যাওয়া হবে। এইটা হচ্ছে প্ল্যান, টোটালটা রেল নয় সেটা কখনোই, আমরা অনেকেই আমরা জানি সেটা, সুতরাং আমরা জানি জলপথের মাধ্যমে তো রেল যায় না, সেটা স্বাভাবিক। ফলে জল এবং স্থল দুটো রাস্তাতেই কিন্তু উন্নতি হবে এবং গভর্নমেন্ট অফ ইন্ডিয়া দুটোর দিকে তাকিয়েছে। আমরা দেখেছিলাম গতবারে বাজেটে একটা ফ্যান্টাস্টিক ভাবে বাজেটে অ্যালোকেশন রেখেছিল রেলওয়ে সেক্টরকে এবং সে কারণের জন্য কিন্তু রেলওয়ে সেক্টরটা দারুণ উন্নতি হয়েছিল। অথচ এবছরে যদি বাজেটটা দেখো, সেখানে খুব মজাদার জিনিস দেখবে, সেখানে দেখবে অ্যালোকেশন রেলওয়ে সেক্টর সেখানে কিন্তু খুব সামান্য পরিমাণে রয়েছে এবং রেলওয়ে সেক্টর স্পেশাল কিছু করে রাখা হয়নি, আগের বারে যা ছিল সেমটা রাখা হয়েছে। এবং এটা কিন্তু একটা বেশ গুরুত্বপূর্ণ পয়েন্ট। যারা ইনভেস্টার রয়েছে তারা ডিসঅ্যাপয়েন্টেড হয়েছে, হতাশা হয়ে যুক্ত হয়ে গেছে এবং তার ফলে তারা প্রচুর পরিমাণে সেল করা শুরু করেছে এবং হেভি সেলিং হওয়া শুরু হয়ে গেছে এবং এটা একটা ফার্স্ট ফেজ বলে মনে করানো হচ্ছে। সেকেন্ড ফেজ যেটা রয়েছে সেটা কিন্তু খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে এই যে স্টকগুলো যেগুলো ফিফটি পার্সেন্ট ডাউন হয়ে গেল, যেরকম আইআরএফসি দেখছি অর্ধেক হয়ে গেছে, আরভিএনএল দারুণ কমে গেছে, কিংবা আইআরকন দেখছি আইআরকন সিক্সটি পার্সেন্ট ডাউন হয়ে গেছে। এইগুলো সাপোজ কোনো একটা স্টকের ক্ষেত্রে যদি সেই স্টকটা কোনো স্টক যদি ডাউন হয়ে যায় ফিফটি পার্সেন্ট, তাহলে সেই স্টকটাকে কিন্তু হান্ড্রেড পার্সেন্টে আসতে হবে, তবে সেই স্টকটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জাম্প হলে তবে কিন্তু আজকের জায়গায় আসতে পারবে। এই ব্যাপারটা কিন্তু মনে রাখতে হবে। আমি আবারও ব্যাপারটা বলার চেষ্টা করছি, কোনো একটা স্টকের দাম একশো টাকা ছিল, সেটা পড়ে গিয়ে পঞ্চাশ টাকা দাঁড়ালো, মানে ফিফটি পার্সেন্ট ডাউন হয়ে গেছে, তাই জন্য পঞ্চাশ টাকা এসছে। এবারে পঞ্চাশ টাকা থেকে সেই একশো টাকাতে তুমি যদি পৌঁছাতে যাও তাহলে তোমাকে তো ডবল করতে হবে, মানে হান্ড্রেড পার্সেন্ট এলে তবেই তোমার কিন্তু ডবল হবে। তার মানে ডবল হওয়ার জায়গাটা কিন্তু খুব কঠিন, মানে ওই জায়গায় ফিরে আসাটা, মানে একশো এখনের জায়গায় ফিরে আসাটা। সেই জন্য বড় বড় ইনভেস্টাররা বলে বা কোনো কোনো স্পেশাল থিওরি রয়েছে সেখানে বলে ফিফটি পার্সেন্ট কোনো স্টক যদি ডাউন হয় সেক্ষেত্রে সেই স্টকগুলো কিন্তু এক্সিট করে যাওয়া ভালো, কারণ হান্ড্রেড পার্সেন্ট রিকভার হওয়ার সম্ভাবনা খুবই কম। তাহলে আজকের এই ভিডিওর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট, হান্ড্রেড পার্সেন্ট কি আইআরকন, আইআরএফসি, আরভিএনএ, রাইটস, ইরকন এগুলো পৌঁছতে পারবে? সম্ভব কি? হান্ড্রেড পার্সেন্ট হলে তবেই কিন্তু আজকের জায়গা তুমি আসবে, সেটার জন্য সেটাই কিন্তু আজকের গুরুত্বপূর্ণ জায়গা। প্রথম পয়েন্ট আসছে, ফার্স্ট ঘটনা বাজেটারি অ্যালোকেশন কিছু ছিল না, সেটা একটা পয়েন্ট। সেকেন্ড হচ্ছে ট্রেড পলিসি। ট্রেড পলিসির মধ্যে প্রেজেন্ট যে সিনারিও, মানে গত এক মাসের মধ্যে দেখতে পাচ্ছি সেটা খুব সাংঘাতিক, সেটা ডোনাল্ড ট্রাম্পের যে ট্রেড পলিসি নিয়েছে, ট্যারিফ চার্জগুলো করেছে, সেটা যদি দেখে নিই, ফোর্থ ফেব্রুয়ারি থেকে অলরেডি কিন্তু চায়নার উপরে টেন পার্সেন্ট লাগিয়ে দেওয়া হয়েছে চার্জেস। এবারে মার্চের চার তারিখ থেকে কিন্তু আমরা দেখব কানাডা এবং মেক্সিকোর ওপরে কিন্তু চার্জ করতে চলেছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যাক্স। শুধু তাই নয়, ফোর্থ মার্চে গিয়ে কানাডার কিন্তু রিনিউয়েবল এনার্জির উপরে সেখানে চার্জ করতে চলেছে টেন পার্সেন্টের উপরে। নেক্সট হচ্ছে আরেকটা ফোর্থ মার্চে চায়নার ওপরে আবার টেন পার্সেন্ট এক্সট্রা চার্জেস লাগাতে চলেছে। স্টিল এবং অ্যালুমিনিয়ামের উপর বারোই মার্চে যে চার্জ লাগাতে চলেছে সেটাও পঁচিশ পার্সেন্ট, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, এবং যেটা এপ্রিল মাসের দু তারিখ থেকে রিসিপ্রোকাল ট্যাক্স কিন্তু চালু করতে চলেছে। তাহলে এই হচ্ছে টোটাল রুটিন। তাহলে বুঝতে পারা যাচ্ছে কত ভাইটাল টাইমের মধ্যে দিয়ে আমরা চলছি। তাহলে তুমি বলবে বা আপনারা বলবেন যে হঠাৎ রেলওয়ে সেক্টরের সঙ্গে সম্পর্ক কি? রেলওয়ে সেক্টরের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত রয়েছে। রেলওয়ে সেক্টর, রেলওয়ে স্টকগুলো কিন্তু ইকোনমির বাইরে নয়, ইকোনমির মধ্যে সবকিছু। ইকোনমিটা যত প্রেশারাইজ হবে, যত কোম্পানিগুলো তাদের খরচ খরচা কমাতে শুরু করবে, যত খরচ খরচা কমাতে শুরু করবে তত তারা ডিস্ট্রিবিউশন কমিয়ে দেবে, যত ডিস্ট্রিবিউশন করবে তত রেলের পরিমাণ কম পড়বে। এছাড়া রেলের যে ইন্টারনাল সিচুয়েশনগুলো দাঁড়িয়ে আছে সেগুলো কিন্তু খুব একটা পজিটিভ নয়। আসা যাক ইন্টারেস্টিং জায়গায়। প্রথম যে স্টকটার মধ্যে বলবো Titagarh rail. Titagarh rail sixty five percent negative হয়ে গেছে, পঁয়ষট্টি শতাংশ। এই যে সিচুয়েশন, এই সিচুয়েশন হওয়ার মূলের কারণ কি, কতগুলো গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে রয়েছে সেটা বলার আগে এক বছর রিটার্ন দেখছি তিরিশ পার্সেন্ট নেগেটিভ, ছ মাসের রিটার্ন ফিফটি পার্সেন্ট নেগেটিভ হয়ে গেছে। এবং এই কোম্পানিটার কথা নিয়ে এই মুহূর্তে যেটা J P Morgan research analyst broker তারা যেটা কথা বলেছে, তারা বলেছে তিনটে পয়েন্টের কথা বলেছে। রেভিনিউ গ্রোথ আগামী দিনে কমতে চলেছে। কেন কমতে চলেছে? তার কারণ হচ্ছে সবচেয়ে বড় সেটা হচ্ছে যে ওয়াগনগুলো তৈরি করা হয়, এদেরকে যে বক্তব্য আছে সেটা হচ্ছে ম্যানুফ্যাকচারিং ফ্রেট, ফ্রেট এবং প্যাসেঞ্জার রোলিং স্টক বলে এগুলোকে। এই প্যাসেঞ্জার রোলিং স্টকসের মধ্যে কিন্তু পড়ে যাচ্ছে ওয়াগন তৈরি করা, বক্স যেগুলো সমস্ত কার সেগুলো তৈরি করা, ফ্ল্যাট বেড তৈরি করা, তাছাড়া কন্টেনার তৈরি করা, সবকিছু কিন্তু পড়ছে এর মধ্যে। এবারে এইগুলো তৈরি করাটা কিন্তু ডিলে হচ্ছে কোম্পানির পক্ষে, এটা আলটিমেটলি এক্সিকিউশন যাকে বলে অর্ডার এক্সিকিউশন, সেটা ডিলে করে দিচ্ছে। Second one, sale sales sales low হয়ে গেছে। এবং থার্ড ওয়ান যেটা সেটা হচ্ছে কিন্তু যে রেভিনিউ গ্রোথ ছিল ফিউচার এক্সপেক্ট সেটা কিন্তু কমে গেছে। ফলে জেপি মর্গান যেটা তেরোশো ছিল রেট সেটাকে এক হাজার নব্বইতে যাব, সেটাও ইন্টারেস্টিং।
কোম্পানি ক্ষেত্রে নিয়ে এসেছে।
আরভিএনএল, আরভিএনএল একটা দুর্দান্ত কোম্পানি বলতে পারা যায়, যে সমস্ত লাইন পাতা থেকে শুরু করে ইলেকট্রিফিকেশন, ব্রিজ মেনটেন্যান্স সমস্ত কিছুতে এক ধরনের মনোপলিস্টিক বিজনেস করছে R V N L. R V N L forty eight percent down হয়ে গেছে এবং ডাউন হয়ে ফিফটি টু উইক লোকে টাচ করে গেছে। এই সময় তো আলটিমেটলি অর্ডার এক্সিকিউশন এবং তার ফলে রিটার্ন একটাও ভালো দেখাতে পারেনি, সে কারণে যেন আরভিএনএল কিন্তু নেগেটিভ হয়ে গেছে। থার্ড হচ্ছে রেলওয়ে সেক্টরের টোটাল ফাইন্যান্সের কাজকর্ম করে আইআরএফসি কোম্পানিটার নাম, Indian Railway Finance Corporation.
কোম্পানিটা ওই কোম্পানি থেকে যাব।
Individual government company, যে কোম্পানি রেলের যে সমস্ত প্রজেক্টগুলো হয়, যে সমস্ত কাজকর্মগুলো সবগুলো কিন্তু আইআরএফসি দেখছে। ফিফটি পার্সেন্টের বেশি ডাউন হয়েছে, অর্ধেকের বেশি, যেটা আমি বলছিলাম রিকভার করাটা কতটা কঠিন ব্যাপার হবে এর পক্ষে নিয়ে আসাটা।
এই কোম্পানি এই মুহূর্তে প্রচুর পরিমাণে ফান্ডিং করেছে ঠিকই, কিন্তু আলটিমেটলি তার এই মুহূর্তে কোনো এনপিএ নেই ঠিকই, যেহেতু গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অর্গানাইজেশন রয়েছে এবং এর প্রসপেক্ট ভালো রয়েছে ঠিকই, কিন্তু রিকভারি হওয়াটা একটা বড় প্রশ্নচিহ্ন সামনে ফেলে রাখছে, কারণ কোম্পানি কিন্তু সেরকম রিটার্ন দেখাতে পারছে না, সেরকম রেজাল্ট দেখাতে পারছে না।
চার নম্বর যে নাম্বার ফোর।
স্টকটার ক্ষেত্রে যাবো, সেটা হচ্ছে আইআরকন ইন্টারন্যাশনাল, আরেকটা গুরুত্বপূর্ণ স্টক। স্টকটা ইন্ডিয়া RAILWAY সেক্টর একটা প্রধান স্টকগুলোর মধ্যে অন্যতম বলা যেতে পারে। স্টকটা প্রায় সিক্সটি পার্সেন্ট ডাউন হয়ে গেছে, ষাট শতাংশ ডাউন হয়ে গেছে। মানে রিকভার করতে গেলে একশো কুড়ি পার্সেন্ট রিটার্ন দিলে তবেই কিন্তু আজকের জায়গায় আসবে। আমি প্রফিটেবিলিটির কথা বলছি না, মানে একটা অলমোস্ট প্রায় ইম্পসিবল সিচুয়েশনে দাঁড়িয়ে গেছে স্টকটা। তো সেই স্টকটা কেন দাঁড়িয়ে গেছে সেই কথা যেটা বলছিলাম, বাজেটে কিন্তু এই পঁচিশ ছাব্বিশের বাজেটে কিন্তু অ্যালোকেশন তেমন বেশি নেই, এটা একটা বক্তব্য। এবং ইনভেস্টারদের নেগেটিভ সেল অফ করে দিচ্ছে because of disappointment, কোনো রকম হতাশ আশাজনক ঘটনা দেখতে পাচ্ছে না বলে। তাহলে আসা যাক এই পয়েন্টগুলোর দিকে। এবারে স্টকগুলোর ক্ষেত্রে ফিউচার প্রসপেক্ট কি রয়েছে, কেন আমি বলতে পারি এই স্টকগুলো ভালো জায়গা যাবে খারাপ জায়গায় যাবে। প্রথম আসবো টিটাগড় রেলের ক্ষেত্রে, সেখানে এদের অর্ডার বুক খুব ভালো রয়েছে এবং অর্ডার বুকের পরিমাণ তেরো হাজার তিনশো ছাব্বিশ কোটি। এই তেরো হাজার তিনশো ছাব্বিশ কোটি বড় অর্ডার বুক হলো কোম্পানিটা প্রাইভেট কোম্পানি এবং এর যে কাজকর্মগুলোর মানে প্রধান হচ্ছে ম্যানুফ্যাকচার করছে ফ্রেইট এবং এর সঙ্গে প্যাসেঞ্জার রোলিং স্টকস বলা যেতে পারে। তো এই প্যাসেঞ্জার রোলিং স্টকসগুলো ইম্পর্টেন্সই ভবিষ্যৎ দিনে থাকবে এবং এক্স যতই ডাউন হোক না কেন এই মুহূর্তেও স্টকটার অর্ডার বুক যথেষ্ট স্ট্রং রয়েছে, ফিউচারে ভালো করতে পারে। R V N L forty eight percent down হয়ে যাওয়া স্টকটা কিন্তু অ্যাপ্রক্সিমেট যে সিচুয়েশনে একে মনোপলিস্টিক বিজনেস বলে, প্রচুর অর্ডার রয়েছে। প্রেজেন্টও অর্ডার যেটা রয়েছে তার পরিমাণ প্রায় একশো পঁয়ত্রিশ কোটি টাকার, একশো পঁয়ত্রিশ কোটি ছেষট্টি লক্ষ চারশো একচল্লিশ হাজার সাতশো সাতান্ন কোটি টাকার বড় অর্ডার এসেছে সেন্ট্রাল রেলওয়ে থেকে। এই কোম্পানিটার ডিজাইন, সাপ্লাই এবং ইরেকশন, টেস্টিং এবং আদার সমস্ত কাজগুলো কিন্তু করছে কোম্পানিটা। একটার পর একটা অর্ডার পাওয়া কোম্পানির টোটাল অর্ডার বুক সাতানব্বই হাজার কোটি, নাইনটি সেভেন থাউজেন্ড ক্রোর্সের অর্ডার নিয়ে রয়েছে কোম্পানিটা, ভবিষ্যতে ভালো করবে। থার্ড ওয়ান যে কোম্পানি আইআরএফসি ফিফটি পার্সেন্ট বেশি কিন্তু ডাউন হয়ে গেছে কোম্পানিটা, অথচ কোম্পানিটাকে যেটা বলছি সেটা হচ্ছে মনোপলিস্টিক বিজনেস করছে। একমাত্র ইন্ডিয়ান রেলের যত ইমপ্রুভমেন্ট হবে ততই কোম্পানিটা দরকার পড়বে। অর্ডার বুক বড় রয়েছে, তিন হাজার একশো সাতষট্টি কোটি টাকার অর্ডার পেয়েছে ঝাড়খণ্ড থেকে। এই ফাইন্যান্সিং এর ব্যাপারে সেন্ট্রাল রেলওয়ে এটা একটা বড় জায়গা তৈরি করবে এবং আগামী দিনে ভালো করবে। চার নাম্বার যেটা আইআরকন নিয়ে কথা বলছিলাম, আইআরকনের ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত একুশ হাজার নশো চৌত্রিশ কোটি টাকার অর্ডার রয়েছে। এই বিশাল পরিমাণে অর্ডার রয়েছে, তার মধ্যে সতেরো হাজার পঁচাত্তর কোটি টাকা হচ্ছে রেলের জন্য রয়েছে।
চার হাজার সাতশো পঁচাত্তর কোটি টাকা হাইওয়ে বানাতে রয়েছে এবং উননব্বই কোটি টাকা আদার প্রজেক্ট রেলওয়ে রিলেটেড প্রজেক্টের কাজে লাগছে। তাহলে বোঝা যাচ্ছে এই সিচুয়েশনে কোম্পানিটাও খুব ভালো জায়গা রয়েছে, অথচ সিক্সটি পার্সেন্টের বেশি ডাউন হয়ে গেছে কোম্পানিটা, এবং যে ফিফটি টু উইক লো যেটা রয়েছে সেটা হচ্ছে একশো চল্লিশ, আর কোম্পানিটা ট্রেড করছে একশো একচল্লিশে, মানে একদম ফিফটি টু উইক লোতে দাঁড়িয়ে রয়েছে কোম্পানিটা। কোম্পানির এই যে সিচুয়েশন, এই পরিস্থিতিতে যে কোম্পানি আমরা এক্সপেক্ট করেছিল বড় বড় ইনভেস্টাররা যে এবারের বাজেটে খুব পজিটিভ কিছু আসবে, point five two lakh crores গত বছরে যেটা ছিল এবছরে two point five two lakh ক্রোর্সের সেই অ্যালোকেশন সেম রেখে দিয়েছে। এক্সপেকটেশন অনেক বেশি ছিল, সেটা পূর্ণ হয়নি। যাই হোক, এবারে আসছি সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট, এই যে সিচুয়েশন, এখন তাহলে আমাদের করণীয় কি এবং রেলওয়ে সেক্টরের ফিউচার কি রয়েছে। আমাদের করণীয় মধ্যে আমাদের লং টার্ম চিন্তা ভাবনা রাখতে হবে। যে তুমি বা তোমরা যারা আমাকে ফোন করে বলেছিলে এই সিচুয়েশন সব রেলওয়ে সেক্টর স্টক নিয়ে বসে আছি, তার তাদের ক্ষেত্রে উদ্দেশ্য বলা, এটাকে ডাইভার্সিফাই করার চেষ্টা করো, এসআইপির মাধ্যমে অল্প অল্প পরিমাণে কেনা শুরু করো এবং বড় সময় ধৈর্য ধরে অপেক্ষা করো, মানে ভবিষ্যতে গিয়ে আমরা পজিটিভিটি দেখতে পারবো। আর একটা ঘটনা, পোর্টফোলিওকে বারবার করে নজর করা, প্রতিদিন স্টকগুলোকে অ্যানালিসিস করা, প্রতি মিনিটে মিনিটে উকি মেরে দেখা যে স্টকগুলো কোথায় কি হলো, কতটা দাঁড়ালো, কি হলো, এইগুলোকে বন্ধ করার চেষ্টা করো এবং এর ছাড়া বেটার কাজ করো, অন্য কাজে মন দাও, বাইরে থেকে কিছু ঘুরে এসো এবং সম্পূর্ণভাবে এই মার্কেট রিলেটেড ব্যাপারটা থেকে ভুলে যাও। কারণ আগামী ছ মাস থেকে এক বছর যদি সিনারিও চলতে থাকে, যদি প্রতিদিন দেখতে থাকো, তাহলে আলটিমেটলি তোমরা ভুল ডিসিশন নিতে কিন্তু নেবেই। এটা অতীতের অভিজ্ঞতা থেকে আমি বারবার বলতে পারি। সুতরাং এই জায়গা থেকে চলে যাও। আসা যাক রেলওয়ের ভবিষ্যৎ ফিউচারটা কি রয়েছে। প্রথম ঘটনা যেটা হচ্ছে বাজেটারি অ্যালোকেশন। বাজেটারি অ্যালোকেশন আজ এবছরে রাখেনি মানছি, কিন্তু প্রতি বছর রাখতে বাধ্য। কেন রাখতে বাধ্য? কারণ গভর্নমেন্টের কাছে উন্নতির জন্য, ইকোনমিক গ্রোথকে বাড়ানোর জন্য সবচেয়ে বড় জায়গা সেটা হচ্ছে রেলওয়ে সেক্টর। রেলওয়ে সেক্টরকে কিন্তু কোনো মতে অবহেলা করা যাবে না। যখন দূর দূরান্তে বড় বড় কোম্পানিগুলোকে তুমি ইনফ্রাস্ট্রাকচার তৈরি করবে, ইনফ্রাস্ট্রাকচার যত বাড়াবে, সঙ্গে সঙ্গে কোম্পানিগুলোর রিমোট প্লেসে তার সমস্ত প্রোডাক্টগুলোকে পৌঁছে দেওয়ার জন্য কিন্তু রেল পথের মাধ্যমে নেবে। এবং দ্বিতীয়ত রেল হচ্ছে সবচেয়ে মিনিমাল কস্টিং এর মাধ্যমে পৌঁছতে পারবে, ফলে রেলওয়ের মাধ্যমে কিন্তু প্রচুর প্রোডাক্ট তারা দূর দূরান্তে গ্রাম গ্রামাঞ্চলে পাঠাবে। তার জন্য দরকার রেল লাইন, তার জন্য দরকার পরিষেবা ব্যবস্থা, তার জন্য দরকার ইলেকট্রিফিকেশন, তার জন্য দরকার ইনফ্রাস্ট্রাকচার, সেই কারণের জন্য দরকার পড়বে কামরা বানানো, তাই কারণে দরকার পড়বে ফ্ল্যাট বেড সমস্ত ওয়াগনগুলো তৈরি করা, সেই কারণে দরকার পড়বে সমস্ত রকম ওয়াগন বিভিন্ন তৈরি করা, বিভিন্ন কন্টেনার তৈরি করা, এইগুলোর জন্য বক্স কার যেগুলো রয়েছে সেগুলো তৈরি করা। ফলে আলটিমেট টিটাগড়কে ডাক পড়বে, আরভিএনকে দরকার পড়বে যখনই রেল লাইন তৈরি হবে। প্রথম কামরা তৈরি হয়ে গেল টিটাগড়, সেই কামরাটা চালানোর জন্য রাস্তা দরকার, সেই রাস্তা আরভিএন বানিয়ে দেবে। আইআরএফসি যখন আরভিএন এর রাস্তাটা বানাতে যাবে প্রচুর খরচ হবে, আইআরএফসির কাছে যাবে, আইআরএফসি তখন সেখান থেকে তাকে লোন দেবে এবং সেই লোন নিয়ে আরভিএনএল কাজ শুরু করবে এবং আরভিএনএল পথের চলার মাঝখানে মাঝখানে বড় বড় ব্রিজ পড়বে, বড় বড় রাস্তা পড়বে, সেগুলো ডাকবে তখন কাকে? আইআরকন ইন্টারন্যাশনালকে। সে তখন দেশে বিদেশে, সাউথ আফ্রিকাতেও প্রচুর আরভিএনএল এবং আইআরকনের জায়গা রয়েছে এবং সেখানে এক্সপ্যান্ড করার বড় জায়গা রয়েছে। এখানে একটা বক্তব্য রাখা দরকার, জি টোয়েন্টি সামিটে যে কথাটা বলা হয়েছিল যে ইন্ডিয়া মিডল ইস্ট ইউরোপ যে করিডোর তৈরির ঘটনা, সেটা সবাই জানে যে এই করিডোরে শুধুমাত্র রেল দিয়ে সম্ভব না, সেখানে রেল এবং জাহাজ দুটোরই প্রয়োজন পড়বে এবং দুটোরই উন্নতির জন্য সরকার রেডি রয়েছে এবং সেভাবেই এগোবে। এর জন্য ওইখানে কোনোভাবে একটাই দায়ী নয়। আসা যাক আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্টের দিকে, সেটা হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার। যতই গভর্নমেন্ট অফ ইন্ডিয়া ইনফ্রাস্ট্রাকচার তৈরি করবে, রেল আলটিমেটলি কিন্তু কোনো না কোনোভাবে গেইনিং হবেই হবে, ফলে সেখানে একটা জায়গা তৈরি হবে। আমি চারটে স্টক বললাম মানে চারটে নয়, আইআরসিটিসির কথা বলবে, রেলটেলের কথা বলবে, প্রতিটা স্টক আস্তে আস্তে ইমপ্রুভ করবে এবং এটা নিশ্চিত। আমি জুপিটার ওয়াগন কথা বলিনি, টিটাগড় বলছি মানে জুপিটার ওয়াগনও হবে, সব টিটাগড় করবে না, এবং কিছু জুপিটার ওয়াগন করবে, কিছু জুপিটার ওয়াগনের পরে রেলটেল যখন কমিউনিকেশনগুলো করবে তখন রেলটেলকে দরকার পড়ে যাবে, ফলে সেখানেও কিন্তু প্রয়োজন পড়ে যাবে এই পার্টিকুলার স্টকটার। ফলে সমস্ত স্টক, যত যত স্টক রয়েছে, আইআরসিটিসি কে লাগবে, যতই রেলের প্ল্যাটফর্ম তৈরি হবে টিকিট কাটার জন্য লাগবে, অতিথি সেবা যে খাবার যাবে দূর দূরান্তে সেখানে খাওয়ার ব্যবস্থা পরিষেবার জন্য কিন্তু দরকার পড়বে, রেলে যেসব খাবার পরিব্যবস্থা সেগুলোর ক্ষেত্রে কিন্তু আইআরসিটিকে লাগবে, ফলে মনোপলিস্টিক বিজনেস আইআরসিটিসি করে যাবে। ফলে এইগুলোর ক্ষেত্রে কিন্তু সব কটা রেলওয়ে স্টককেই কিন্তু প্রয়োজন পড়বে। ফলে সাময়িক এটা, এটার ডিমান্ড কোনোদিন যাবে না। তাহলে এক নাম্বার ফার্স্ট কি বললাম, বাজেটারি অ্যালোকেশন ফিউচারে বাড়াবে। সেকেন্ড বললাম ইনফ্রাস্ট্রাকচার প্রজেক্ট যত যত বাড়ানো হবে তত তত রেলের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট হবে। Third one demand, low cost থাকার কারণের জন্য সকলের কিন্তু প্রেফারেবিলিটি আসছে এক্ষেত্রে, রেলের ক্ষেত্রে। সেকেন্ড ওয়ান টেকনোলজি আরো উন্নত হচ্ছে। নেক্সট ওয়ান সেটা হচ্ছে কমফোর্টেবিলিটি বাড়ানো হচ্ছে। নেক্সট ওয়ান সেটা হচ্ছে স্পিড বাড়ানো হচ্ছে, ফলে আলটিমেট রেলওয়ে সেক্টরের দারুণভাবে ইমপ্রুভমেন্ট করাবে। Number fourth global market, global market কন্ডিশনে রেলওয়ে সেক্টরটা কাজে লাগছে। আমি শুধু ইন্ডিয়ার জন্যই বানাচ্ছি না, ইন্ডিয়ার বাইরে যখনই আমাদের করিডোরটা কমপ্লিট হবে তখন গ্রিসেও লাগবে, সৌদি আরবিয়াতেও লাগবে, আবার ইন্ডিয়াতেও লাগবে। ইন্ডিয়ার প্রত্যন্ত গ্রামাঞ্চল যেখানে এখনো পর্যন্ত রেল পৌঁছতে পারেনি, পঁয়ষট্টি হাজার কিলোমিটার টার্গেট রয়েছে, সেখানে তো আরভিএনএলকে দরকার পড়বেই। ফলে সব মিলিয়ে সব কিছু মিলিয়ে এই সেক্টরটাকে ফেলে কোনো মতে দেশের উন্নতি হবে না। ফলে সেক্টরটার ইমপ্রুভমেন্ট হচ্ছে অবশ্যম্ভাবী এবং সময়ের অপেক্ষা। সুতরাং আমাদের কাজ প্যানিক না করে কনসেন্ট্রেট রাখা এবং হাতে কিছু টাকা যদি থাকে এক্সট্রা টাকা, নট যে টাকাটা ইমার্জেন্সি সেটা আমি এখানে লাগালাম সেটা নয়, কারণ এরম ঘটনা এসছে আমার কাছে ফোনে যে ইমার্জেন্সি টাকাটা লাগাচ্ছি সেটা লাগাবে না, সেটা সবসময় সাইডে রাখবে, রেখে যেটুকু পারবে সম্ভব সেটুকু শুধু এন্ট্রি করবে। আজকের মতো অনেক পজিটিভ আশা নিয়ে কিন্তু শেষ করছি।